এটা একবারে 250 থেকে 600 আছে, 600 একবারে কম রেট, পানির দাম।
250 থেকে 600। আচ্ছা, একটু আইডিয়া দেন কোনটার দাম কত, আর ভিডিও দেখে আসলে কিছু ডিসকাউন্ট করা যাবে?
অবশ্যই যে এটার দাম পড়বে 350 টাকা করে।
350। ভিডিও দেখে আসলে আর একটু কমাবেন?
কিছু আসলে কম রেট রাখবো, আর একটু কম রাখবো, ঠিক আছে, যে কেউ পছন্দ করবে। এটা আবার এমন একটা জিনিস, দেখেন এটা মাত্র 400 টাকা, শুধু 400 টাকা, শুধু 400 টাকা।
মাত্র 400 টাকা। চায়না কোয়ালিটি তো মনে হচ্ছে।
চাইনা কোয়ালিটি, এটা চাইনা কোয়ালিটি। শোলটা দেখেছেন কত মজবুত, যেভাবে ইচ্ছা সেভাবে পড়বে।
জি,
স্টার মালটা দেখেন, স্টার মালটা আমরা একবারে কম রেট, বাজারে 100 গ্রাম, 100 গ্রাম কম হবে, বাজারে এগুলো 400 টাকা, আমরা 250 টাকা দেবো শুধু।
এটা 100 গ্রাম হবে ওজনে, তাও 100 গ্রামেরও কম, 100-রও কম মনে হয়।
রাজশাহীতে কম খরচে হাই কোয়ালিটি সার্ভিস। মাত্র 500 টাকা থেকে আউটডোর ফটোগ্রাফি শুরু। ফটোগ্রাফি ও সিনেমাটোগ্রাফি বিয়ের প্রোগ্রামের বুকিং চলছে। কম খরচে ফটোগ্রাফি ও সিনেমাটোগ্রাফি করতে চাইলে এখনই বুকিং করুন। রাজশাহীর বিভিন্ন স্থানে গিয়ে আমরা কম খরচে ছবি তুলে দিয়ে থাকি। এছাড়াও রাজশাহীর বাইরে আমরা যাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
আচ্ছা, আশা করি আমাদের রাজশাহীবাসী এবং আমাদের আপুরা ভালো আছে। অনেক আপুরা কমেন্ট করেছে যে ভাইয়া মেয়েদের জুতা নিয়ে ভিডিও বানান, শীতের মধ্যে কম বাজেটে কোথায় পাওয়া যাবে। আমি দেখতে পাচ্ছি আপনার এখানে দাম কম, এখানে মেয়েদের শুধু না।
জি মেয়েদের
আচ্ছা, এগুলো কোয়ালিটি কেমন হবে?
কোয়ালিটি ভাইয়া খুবই ভালো হবে, আমাদের কাছ থেকে নিয়ে গেলে 2-3 বছর।
এগুলো দেশি না চায়না?
এগুলো দেশি আছে, চাইনা আছে, বিভিন্ন কোয়ালিটি আছে ভাইয়া।
বিভিন্ন কোয়ালিটি আছে।
হ্যাঁ কম রেট, একবারে 250 থেকে 600 আছে, 600 একবারে কম রেট, পানির দাম।
কত টাকা থেকে শুরু? 250 থেকে 600। আচ্ছা, একটু আইডিয়া দেন কোনটার দাম কত, আর ভিডিও দেখে আসলে কিছু ডিসকাউন্ট করা যাবে?
অবশ্যই যে এটার দাম পড়বে 350 টাকা করে, কিছু আসলে কম রেট রাখবো, আর একটু কম রাখবো।
350। ভিডিও দেখে আসলে আর একটু কমাবেন? আচ্ছা, যা বলবেন আজকে ফিক্স না, একটু দামাদামি হবে?
জি জি আসলে রেট মালের উপরে দামাদামি হয়, ঠিক আছে। তারপরে আমি যেটা করে দেবো তার চেয়ে 50-60 টাকা কমবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা আচ্ছা, এটা কত?
এটা 400 টাকা দাম, আমরা 350 টাকাতে বিক্রি করি, 350 300 হলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এগুলো কি হালকা হবে নাকি?
হালকা হবে, পরেও আরাম পাবে।
দেখি একটা দেখি।
এই যে স্টার মালটা দেখেন, স্টার মালটা আমরা একবারে কম রেট, বাজারে 100 গ্রাম, 100 গ্রাম কম হবে, বাজারে এগুলো 400 টাকা, আমরা 250 টাকা দেবো শুধু, শুধু 250 টাকা।
এটা 100 গ্রাম হবে ওজনে, তাও 100 গ্রামেরও কম, 100-রও কম মনে হয়। আচ্ছা আচ্ছা, যেহেতু আপনার দোকান ভাড়া এসি ভাড়া লাগছে না।
জি আমাদের দোকান ভাড়া এসি ভাড়া লাগে না, আমরা সবচেয়ে কম রেটে এখানে মাল দিই।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার দাম বাজারে বিক্রি করছে 600 টাকা, আমরা 300 টাকাতে দেবো, শুধু 300 টাকাতে।
300 টাকা দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, এগুলো কেমন প্রাইস পড়বে?
এগুলা ভাইয়া পড়বে 300 টাকা করে, বাজারে 600 700, আমরা 300 350।
300। এটাও 300।
হ্যাঁ দিয়ে দিচ্ছি ভাই, আমাদের দোকান ভাড়া লাগে না, যে আমরা কম রেটে মাল বিক্রি করি, সবচেয়ে গিফট করছি শীতের সময়, এটা অফার ভাইয়া, অফার।
এত সুন্দর জিনিস 300 টাকা দিয়ে দিচ্ছেন, মানে তো গিফট করছেন। আচ্ছা আচ্ছা, আপুদের জন্য গিফট, স্টুডেন্ট, বিশেষ করে যারা স্টুডেন্ট আছে।
জি স্টুডেন্টদের জন্য গিফট।
আচ্ছা, একটু কম মাল যেগুলো কমের মধ্যে আর কি, সব থেকে কম দামি কোনটা হবে?
সবচেয়ে কমের মাল বলতে গেলে আমি আপনাকে ফার্স্টেই দেখাইছি, এটার কালার আছে দুইটা, এই যে এগুলো দুইটা কালার, এটা সবচেয়ে কম রেট, আমরা 250 টাকা করে দেবো, শুধু 250 টাকা, একবারে লাস্ট, এর নিচে আর নামবে না, 250 টাকা সবচেয়ে নিচে নাম।
আচ্ছা, 250 টাকা। এটা একদম লাস্ট, এটার নিচে নামবে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
আর এই যে এটা কাজ করা আছে, কাজ করা দেখেছেন, এটা বাজারে কিন্তু 850 টাকা 950 টাকা বিক্রি করে, আমরা শুধু 400 টাকায় দেবো, শুধু 400 টাকায়।
আচ্ছা, সুন্দর।
স্টুডেন্টদের জন্য কিচ্ছু হবে না।
এগুলা টুকটাক ভাঁজ দিলে কি ভেঙে যাবে?
এই দেখেন আমি আপনাকে দেখাই দিচ্ছি, আপনাকে আর একটা কোয়ালিটি দেখাবো, দেখেন, দেখেছেন কিছু হবে না, যেভাবে ইচ্ছা সেভাবে পড়বে।
আচ্ছা
রাপিস করার জন্য শুধু আমরা স্টুডেন্টদের জন্য এই প্যাকেজটা ব্যবহার করি।
জি, ওকে, ধন্যবাদ আপনাকে। এদিকে আরো দেখতে পাচ্ছি অনেকগুলো আছে, সাইজ আছে না?
আর একটা দেখাচ্ছি আপনাকে, আর একটা দেখাচ্ছি, এই যে এটা আনকমন স্যান্ডেল, দেখেন জুতাটা দেখেছেন, যে কেউ পছন্দ করবে।
এটা কিন্তু এটা আনকমন লাগছে,
এটা আবার এমন একটা জিনিস, দেখেন এটা মাত্র 400 টাকা, শুধু 400 টাকা, শুধু 400 টাকা।
ভাস্কো, মাত্র 400 টাকা। চায়না কোয়ালিটি তো মনে হচ্ছে।
চাইনা কোয়ালিটি, এটা চাইনা কোয়ালিটি। শোলটা দেখেছেন কত মজবুত, যেভাবে ইচ্ছা সেভাবে পড়বে, কিচ্ছু হবে না।
জি, এত কম দাম দিয়ে কিনে একটা সিজন গেলেই অনেক, আমার কাছে একটা সিজন গেলেই অনেক, যেহেতু বাজেট কম।
আমরা আরেক সিজন গেলে অনেক। আমাদের দোকানটা একবারে রাজশাহী খানতেরির রাস্তার এই পাশে।
আচ্ছা, খান তেহারির অপোজিটে, রাজু আপনার নাম।
যে আমার নাম রাজু,
এই যে ভিউয়ার্স, খান তেহারি দেখতে পাচ্ছেন, সোনাদিঘির মোড়।
খানতেরি রাস্তার ওই পাশে।
আর এইদিকে মণি চত্বর, এদিক দিয়ে চলে আসলে সোনাদিঘি মোড়ের কাছে এই যে তেহারির দোকানগুলো আছে, খান তেহারি, এইটার অপোজিট সাইডে আমরা এই ভাইকে পেয়ে যাবো, রাজু ভাই না?
জি রাজু ভাই, আমার নাম রাজু ভাই।
আচ্ছা, সুন্দর নাম। ওকে, আরো প্রোডাক্ট আরেকটু দেখাই দিই, একটু ডিটেলসে না যাই, হালকা পাতলা দেখাবো।
আসবেন আপনারা, আমরা
এই যে আরেকটা সুন্দর লাগছে, এই যে সুন্দর।
হ্যাঁ এটা দেখেন কত সুন্দর মালটা। আর একটা কালার খুব চলছে, মেয়েদের খুবই পছন্দ কালারটা দেখেন, এটা একটা কালার, এটার প্রাইস মাত্র 400 টাকা, এটা 350 টাকা।
আচ্ছা, দুইটার প্রাইস আলাদা, 350, 400। ওকে
আর একটা দেখেন, দেখে যান এই কালারটা, এটার একটা কালার আছে, খয়েরি কালার আছে, খয়েরি কালার মালটা শেষ হয়ে গেল।
ওকে,
এই কালারটা ফার্স্ট ক্লাস কালার, এই দুটা কালার আছে।
এই যে হ্যাঁ,
এটা আমরা মাত্র 300 টাকা করে দিচ্ছি, শুধু 300 টাকা।
300 টাকা। ওকে, সাইজ দেওয়া যাবে, এখানে চেকিং করে পরে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
সাইজ দেওয়া যাবে, ওভার ওভার সাইজ দেখে শুনে দেওয়া যাবে,
ঠিক আছে, আজকে ভিডিও এখানে শেষ করে দিই। যেইটুক পারেন দামাদামি করলে আপুদের যাদের বাজেট কম, আপনার যদি হালকা লাভ থাকে দিয়ে দিন। ভালো থাকবেন, ঠিক আছে?
অবশ্যই দিয়ে দেবো ইনশাআল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ।
পাঠাই ইনশাআল্লাহ, আসেন আমাদের কাছে কাস্টমার।
ওকে, ভালো থাকবেন ভাই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।